এই মুহূর্তের এক্সক্লুসিভ খবর শুধুমাত্র ABN twenty four into seven এর পর্দায়। বহু চর্চিত ভাঙ্গড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী কোচবিহারে এলেন। রাত প্রায় সাড়ে আটটার সময় নিউ কোচবিহারের স্টেশনে পদাতিক ট্রেনে করে তিনি আসেন। তবে জানা যায় কোনো সাংগঠনিক কাজে তিনি কোচবিহারে আসেননি। তিনি এসেছেন এগ্রিকালচারাল স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে উপস্থিত হতে। এই বিষয় নিয়ে সরকারি আধিকারিকদের সাথে বৈঠক করতে তিনি এসেছেন। সেই কারণে সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর তিনি দিলেন না। তবে এগ্রিকালচারাল স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান দীনেন রায় কি জানালেন এ বিষয় নিয়ে শুনবো।
পশ্চিমবঙ্গ বিধানসভার মানে অধীনে অনেকগুলি গুরুত্বপূর্ণ স্ট্যান্ডিং কমিটি আছে, তাতে সম্মানীয় বিধায়করা সেই কমিটির মেম্বার আছেন। আজকে সেই আমাদের যে standing committee agriculture, agriculture marketing, horticulture and food processing, এই চারটি দপ্তরের সম্মিলিত যারা আমাদের স্ট্যান্ডিং কমিটির সম্মানীয় সদস্যরা, তাদেরকে নিয়ে এবং রাজ্যের এই দপ্তরগুলির গুরুত্বপূর্ণ আধিকারিকদের নিয়ে আমাদের দুদিনের আমরা একটা পর্যবেক্ষণের জন্য এসেছি দুটি জেলায়, কোচবিহার এবং আলিপুরদুয়ার। তা আজকে আমরা কোচবিহার স্টেশনে আমরা নামলাম। এবারে আমরা আধিকারিকদের সঙ্গে বৈঠক করব।
বিস্তারিত জিজ্ঞেস বলবেন বলবেন না।
হ্যাঁ হ্যাঁ দেখেছি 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 দেখেছি।
বিস্তারিত জিজ্ঞেস বলবেন। বিস্তারিত জিজ্ঞেস বলবেন বলবেন না।
হ্যাঁ হ্যাঁ দেখেছি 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 দেখেছি।
বিস্তারিত জিজ্ঞেস বলবেন বলবেন না।
হ্যাঁ হ্যাঁ দেখেছি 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 দেখেছি।
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।